আসসালামু আলাইকুম। আসলে আমরা মনে হয় জাতি হিসেবে কখনো কোথায়ও সভ্য হতে পারবো না, অর্থাৎ কখনো আমাদের হয়তো মন মানসিকতা পরিবর্তন হবে না। এই কথাটা কেন বলতেছি, আমি সম্প্রতি সময় ভিডিওটা দেখতে পাইতেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, আপনারা হয়তো দেখছেন। দেখুন, আমি কি আপনার পাশেও দিয়ে দিব অথবা আপনাদেরকে আমি প্লে করে দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। সেখানে দুইটা ছেলে হারাম শরীফে কাজ করে, এই উমরা করতে গিয়ে সেখানে ঝগড়ায় পতিত হয়েছে। দেখুন, আমি আপনাদেরকে ভয়েস দিয়ে শুনাই।
বেলতা ভইরা লাইছে। একটা ফেলায় রেখেছে। এটা না উড়ে আমার টাকা। আমি বলে বেলতা ভইরা লাইছি। ওনারটা বলে ভইরা লাইছি।
এটা এটা আপনার গায়ে আমি এটা কামড় দিয়ে
এটা ভাই কোনো যুক্তি হইলো? আমার পরনটা আমি বলে বেলতা ভইরা লাইছি। আরে অনেকটা ফেলায় রেখেছেন। এটা না উড়ে আমার টাকা। আমি বলে বেলতা ভইরা লাইছি।
আপনারটা ফালাইছি। ভাই, ওই যে আপনারটা ফালাইছি।
এই ভিডিওটা আশা করি আপনারা অনেকে দেখছেন। তারা এখানে এহরামের কাপড়, একটা ছেলে যেটা খালি গায়ে দেখতেছেন, সে এহরামের কাপড়টা তার গায়ে থেকে কোনো না কোনোভাবে পড়ছে। আমি জানি না কেউ টান দিয়ে ফালাইছে নাকি এমনিতেই পড়ে গেছে, কিন্তু সেই ছেলেটা সেখানে তর্কে জড়াইছে অন্য একটা ছেলের সাথে। এ ওইটাকে দোষ দিতেছে, ওইটা এটাকে দোষ দিতেছে। মানে কি বলবো, এরকম একটা পবিত্র জায়গায় উমরা করতে গিয়েও তারা মারামারি করতেছে আমাদের দেশের মানুষ। মানে আমাদের যে নেচারটা, আমাদের যে ভিতরে যে অমানুষটা জাগত আছে আমাদের বাংলাদেশের মানুষের, সেটা তারা মক্কা মদিনায় গিয়েও মানে এই বন্ধ করতে পারতেছে না। সেখানেও তারা সামান্য একটা বিষয় নিয়ে ঝগড়া করতেছে। যদি এটা ঝগড়া করার মতো তেমন বিষয় না, একজনে ফেলে দিছে, আরে আপনি উঠে নিলেই চলে সেটা। এখানে তর্কাতর্কি করার কোনো প্রয়োজন নাই। এর আগে আমি একটা ভিডিও দিছি, সেটা হয়তো আপনারা অনেকে দেখছেন, যে মক্কা মদিনাতে গিয়ে তারা সেলফি তোলার জন্য হুড়াহুড়ি লাগাই দিছে, এমনকি নায়ক রুবেলকে পাই তারা নায়ক রুবেলের সাথে সেলফি তোলার জন্য সেখানে একটা হুলস্থুল লাগাই দিছে। এই ভিডিওটা আপনারা দেখছেন, আমি এখানে ফাঁসে দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। তো এই হচ্ছে আমাদের অবস্থা। মানে আমরা যেখানে যাই একটা হুলস্থুল করতে হবে, হয় মারামারি করতে হবে, নাহলে সেলফির জন্য চাপাচাপি করতে হবে। ওইখানকার যে পরিবেশটা আছে সেটা নষ্ট করে দিতে হবে। আমাদের অবস্থা হচ্ছে এটা, আমরা কোথাও পরিবেশটা সুন্দর রাখতে পারি না। পরিবেশ সুন্দর রাখলে নাকি আমাদের যথাসম্ভব বাংলাদেশের মানুষের খারাপ লাগে, পরিবেশটা সুন্দর কেন থাকবে, নষ্ট করে দিই। তো আমি জানি না আমরা এই অবস্থা থেকে কখন কোথায় কিভাবে উদ্ধার পেতে পারি, আমরা কবে আমাদের মন মানসিকতা পরিবর্তন করব, আমাদের ভিতরে যেই অমানুষটা আছে, অসৌন্দর্য জিনিসটা আছে, সেটা কবে আমাদের ভিতর থেকে আমরা ফেলতে পারবো, কখন পরিবর্তন করতে পারবো। এর আগে আমি একটা রাজনৈতিক বিষয় নিয়েও ভিডিও করেছিলাম যে আমাদের যদি নিজেদের মন মানসিকতা পরিবর্তন না হয়, নিজেরা যদি আমরা নিজেদেরকে পরিবর্তন না করি, আমরা হাজারটা সরকার পাল্টালেও কোনো লাভ হবে না যদি আমরা নিজেদেরকে পরিবর্তন না করি। উন্নত দেশগুলোতে দেখবেন তাদের মানুষগুলোর মন মানসিকতা অন্যরকম, সরকারও তাদের মন মানসিকতা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করে।
তো সবশেষ এই কথাটা বলে রাখতে চাই, নিজে পরিবর্তন হন, তাহলে জগৎ পরিবর্তন হবে। যদি আপনি নিজে পরিবর্তন না হন, তাহলে আপনি যতই চেষ্টা করেন, যতই সরকার পাল্টান, দেশ পরিবর্তন হবে না, মানুষ পরিবর্তন হবে না, আপনি নিজে তো পরিবর্তন হচ্ছেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। যা দেখা হবে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।